নমস্কার সকলকে, Living With Sunny Bonny নতুন একটা ভ্লগে আবার সবাইকে স্বাগত। তো আজকে একটা খুব স্পেশাল দিন, স্পেশাল ভ্লগ। আজ হচ্ছে জামাই ষষ্ঠী।
জামাই ষষ্ঠী।
তো জামাই ষষ্ঠী মানেই বুঝতে পারছো, এই বছরে একটা দিন জামাইয়ের প্রচুর খাতির যত্ন হয় শ্বশুর বাড়িতে, তো সারা বছরই লেগেই থাকে, আজ স্পেশাল একদমই তাই।
হ্যাঁ, এটা বিশেষভাবে একটা ট্রিটমেন্ট আর কি।
তো বাকি দিনের সঙ্গে এই দিনে একটু তো তফাৎ থাকবেই।
একদম।
তো আজকে আমরা দুজনাই ম্যাচিং ম্যাচিং অবতারে রেডি। আমাদের পিকার পরনে রয়েছে খুব সুন্দর একটা বেনারসি শাড়ি, আর আমারও একদম বাঙালিয়ানা বজায় রেখে আমি পাঞ্জাবি পাজামা পরেছি। তো লুক তোমরা দেখতেই পাবে, আমার আর পিকার পরে আমি দেখিয়ে দিচ্ছি। আর আজকে জামাই ষষ্ঠী তো জানো খুব পবিত্র দিনে হয়, অরণ্য ষষ্ঠীর দিনে। তো আমার শাশুড়ি মা যা যা করবে আজার সেগুলো আমি দেখাবো, চেষ্টা করবো রান্না বান্না দেখাবার, সব দেখাবার ভ্লগের মধ্যে সব কিছু দেখতেই পাবে। জলখাবার কীরকম খাচ্ছি বা দুপুর বা রাত সবই আশা করছি ভ্লগে দেখাতে পারবো। তো আপাতত দিনটা শুরু হলো, আমরা স্নান করে দুজনা সকাল সকাল একেবারে রেডি। তো আশা করি ভালো একটা ভ্লগ উপহার দিতে পারবো তোমাদের।
হ্যাঁ, খুব সুন্দর একটা দিন, একটা স্পেশাল দিন তোমাদের সাথে আমরা শেয়ার করে নেবো, তোমরাও দেখতে থাকো।
তো পিকা, তোমার কেমন লাগছে বাপের বাড়িতে এসে এরকম একটা দিন সেলিব্রেট করতে আমাকে নিয়ে?
খুব ভালো, ওটার বলার প্রশ্নই ওঠে না। আর সবাই মানে উৎসুক হয়ে আছে কখন মানে জিনিস সেলিব্রেট হবে। আমরা প্রত্যেকেই রেডি হয়ে গেছি এবং প্রত্যেকে শুধু আমাদের নয়, প্রত্যেকের লুক তোমাদের সাথে শেয়ার করব।
এবং তোমাকে দারুণ লাগছে।
Thank you, তোমাকেও ভালো লাগছে। তো সবার লুকই তোমরা দেখতে পাবে।
একদম দেখতে থাকো ব্লগটা।
আজকে শুভ জামাই ষষ্ঠীতে সানির অর্থাৎ জামাইয়ের যে লুকটা সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ও আজকে পরেছে পিঙ্ক কালারের মধ্যে একটা খুব সুন্দর এমব্রয়ডারির গলায় কাজ করা পাঞ্জাবি, সাথে অফ হোয়াইটের পায়জামা। কেমন লাগছে তোমরা ওর লুকটা বলো।
তো জামাই ষষ্ঠীতে জামাইয়ের যে স্ত্রী তার লুকটা আমি আজকে দেখিয়ে দিই। তো জামাই ষষ্ঠী বলে কথা, তো জামাইয়ের বউ তো সাজবেই, এত সুন্দর সাজুগুজু করেছে, একদম পার্পেল থিমে আজকে আমরা রয়েছি। একটা সুন্দর বেনারসি পরনে রয়েছে পিকার, অপূর্ব হয়েছে সাজটা। জামাই ষষ্ঠী স্পেশাল পিকার আজকে এটা লুক। তো জামাই ষষ্ঠী উপলক্ষে আমার শ্বশুর শাশুড়ির লুকটা একটু দেখিয়ে দিই। দুজনাই খুব সাজুগুজু করেছে। বাবা তো একদম নতুন পাঞ্জাবিতে মাঞ্জা দিয়েছে। এত সুন্দর জামদানি পাঞ্জাবি কি আজকেই ভাঙলে নাকি?
আজকে ছিল।
একদম খুব সুন্দর লাগছে। মায়ের শাড়িটাও বেশ ভালো, চকলেট কালারের থিমে একদম খুব সুন্দর শাড়িটা। আর মা এটা আবার কি?
এটা জামার জন্য স্পেশাল।
তাই নাকি? মানে কি আমাকে পাখা করবে বলে নাকি?
হ্যাঁ, তোমাকে পাকা করবো।
শুভ জামাই ষষ্ঠী। কি সব চিটিয়েছো খাবারের ছবি, বাহ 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 বাহ, দারুণ তো।
দারুণ দারুণ দারুণ, তোমার হাতের কাজ ভালো সেটা আমি জানি, খুব সুন্দর লাগছে পাখাটা। তাহলে চলো, খুব সুন্দর সাজ হয়েছে দুজনা, দুজনকে দারুণ লাগছে। চলো রেডি।
তো জামাই ষষ্ঠী উপলক্ষে আমাদের দুজনের সাজ দেখলে, বাবা মায়ের সাজ দেখলে, এই হচ্ছে আমার দুই কাকা, মানে সানির দুই কাকা শ্বশুর, তো সেজো কাকু আর ছোট কাকু। তো সেজো কাকু ছোট কাকু আজকে লুকটা দেখে নাও, জামাই ষষ্ঠী উপলক্ষে স্পেশাল লুক এটা। তো সেজো কাকু আজকে পরেছে একটা স্কাই কালারের পাঞ্জাবি, খুব সুন্দর তাতে কাজ করা আছে এমব্রয়ডারির, আর সাথে মানানসই পায়জামা। এবং ছোট কাকু ক্যাজুয়াল আছে, ছোট কাকুর টি শার্ট এবং সাথে প্যান্ট। তো এই হচ্ছে আজকে জামাই ষষ্ঠী স্পেশাল আমার কাকুদের লুক।
আচ্ছা,
তা তোমাদের কেমন লাগছে?
আজকের দিনটা তো খুবই মনে রাখার মতন। এরকম দিন সবচেয়ে বড় কথা সবাইকে একসাথে পাওয়া আজকে একটা অভূতপূর্ব ব্যাপার। সমস্ত আয়োজনের দিক থেকে, তোমাদের সাজগোজ সবকিছুর দিক থেকে একটা উৎসব উৎসব ভাব। হ্যাঁ, জামাই ষষ্ঠীতে সেটা বলে রাখার প্রয়োজন নেই। দারুণ লাগছে সবাইকেই, খুব সুন্দর আনন্দে কাটুক এরকম বছর বছর আমরা আশা করব।
Thank you.
আর মায়ের দু জামাই যদিও আসতে পারেনি, তাদের জন্য একটু খারাপ লাগছে।
হ্যাঁ, পিসিমণি পিসেমশাইরা আসতে পারেননি, ওরা প্রত্যেক বছর আসতো এবং এখন হচ্ছে সময়ের সাথে সবকিছুই পরিবর্তনশীল, বুঝতেই পারছো।
তো যাই হোক, আর মা বাবার কথাও আজকের দিনে খুব মনে হচ্ছে। হ্যাঁ, খুব ভালো লাগছে প্রত্যেককেই আজকে।
জামাই ষষ্ঠী জিন্দাবাদ।
একদম। তো স্নান টান করে আমি একেবারে সকাল সকাল রেডি। তো জলখাবারে কি কি খাবার হচ্ছে সেটা দেখবো। তো জামাই ষষ্ঠী মানে তো চব্য চষ লেজ্জ পেয়েও খাওয়া দাওয়া, সকাল থেকে উঠেই খাওয়া দাওয়া। তো দেখা যাক জলখাবারে কি হয়েছে।
তো জামাই ষষ্ঠী সকালে জলখাবারে জামাই বসে পড়েছে রেডি হয়ে, একটু লেট হলো বাট দেখা যাক জামাইয়ের কি অভিজ্ঞতা।
তো দারুণ দারুণ, মানে সকাল সকাল একদম ভালো মেনু, মানে আমার পছন্দের, মনে প্রাণে আদ্যপান্ত বাঙালি তো আমি, তো বাঙালিয়ানা বজায় রেখে জামাই ষষ্ঠীর জলখাবারের আজকের মেনু। তো যেটা আছে সেটা হচ্ছে, সামনে এসো, এটা হচ্ছে লুচি, ফুলকো লুচি ছিল। এটা আমার দোষে একটু ঠান্ডা হয়েছে, কারণ আমার স্নান করতে একটু দেরি হলো, আমি স্নান টান করে একটু সাজুগুজু করে বসলাম আর কি। আর তার সঙ্গে রয়েছে সুন্দর লাল লাল ঝাল ঝাল আলুর দম, এটা মায়ের স্পেশাল, এটা মিস করা যাবে না। মিস করবো কেন, সবকিছুই আজকে খাবো, আজকে তো আমারই দিন নাকি।
একদমই তাই।
তো আর সঙ্গে রয়েছে এই যে রসগোল্লা পান্তুয়া, কিন্তু চারটে দিয়েছো, চারটে কি আমি খেতে পারবো সকাল সকাল?
আজকে কোনো কিছু শোনা হবে না, আজকে সব কিছুই খেয়ে নিতে হবে।
ঠিক আছে, কোনো ব্যাপার না, খেয়ে নেবো আজকে। আর সাথে রয়েছে জল, গরমে যেটা সব থেকে ইম্পর্টেন্ট।
হ্যাঁ
তো খাই এবারে, দেখি কেমন হয়েছে, রিভিউটা দিয়েই দিই।
ঠিক আছে, একদম।
তো জামাই ষষ্ঠীর সকালের চায়ের পর প্রথম আহার।
আমার বলাটা সার্থক, রংটাও যেরকম লাল, খেতেও কিন্তু সেরকম ঝাল হয়েছে, দারুণ লাগছে। সঙ্গে মিষ্টি আছে, ঝাল যদি লাগছেই মিষ্টি খেয়ে মেকআপ করে দেবো, কোনো ব্যাপার না। আলুর দমটা বেশ স্পাইসি হয়েছে, ফাটাফাটি হয়েছে। সঙ্গে লুচি তো আছেই, ময়দার সাদা ফুলকো লুচি, যেটা আমার ছোটবেলা থেকে প্রিয়
এটা মায়ের হচ্ছে স্পেশালিটি আলুর দম।
একদম। তো জমে উঠেছে জামাই ষষ্ঠী। সকালটাই এরকম যদি হয়, বেলার দিকে আরো কি কি অপেক্ষা করছে আমিও জানি না, দেখা যাক।
দেখতে থাকো।
তো জামাই ষষ্ঠীতে আমার শাশুড়ি মা কি রান্না করছে চলো একবার দেখে নি। মা কি রান্না হচ্ছে?
পোলাও।
বাসন্তী পোলাও দেখছি তো, দারুণ কালার এসছে, গন্ধও খুব এসছে, ঘি দিয়েছো না?
হুম হুম।
দারুণ কালার এসছে। আর সব মোটামুটি অন্য রান্নাও তো কমপ্লিটের দিকে নাকি?
হ্যাঁ, এখন মাংসটা হবে, বাস তাহলেই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মাছ আর মাংস দুটো বাকি আছে।
মাংস আছে বাকি আছে।
আচ্ছা আচ্ছা, না খুবই সুন্দর হচ্ছে। বাকি তরকারি বা ভাজাভুজি সব রেডি হয়ে গেছে। আর মা বেশ সকাল থেকে উঠেই তুমি পরিশ্রম করছো, আমার খারাপ লাগছে, কিন্তু জামাইদের তো একটাই দিন নাকি?
না না, পরিশ্রম তো 12 মাসই করছি, খাবার তো রোজই হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আর না এটা তো জামাইদের জন্য তো স্পেশাল দিন, একটু খাটাই যায়।
সে তো নিশ্চয়ই।
হ্যাঁ, তো সবাইকে জানিয়ে দিই জামাই ষষ্ঠীর তাৎপর্য কি। তো অনেকে জানে অনেকে জানে না, এই ব্লগের মাধ্যমে আমি সবার কাছে কথাটা বলতে চাই। জামাই ষষ্ঠী কিন্তু মানে অনেক দিন অনেক বছরের একটা রীতি, এটাকে অরণ্য ষষ্ঠীও বলা হয়। তো ব্যাপারটা হচ্ছে শাশুড়ি মা মেয়ে জামাইয়ের জন্য মঙ্গল কামনায় এই ষষ্ঠী ব্রত করে থাকেন। আমরা জানি যে মা ষষ্ঠীর ব্রত কিন্তু মায়েরা সন্তানের জন্য করে থাকেন। তো আগেকার দিনে বিভিন্ন রকম ভাবে মানে জামাইয়ের জন্য মেয়ের জন্য চিন্তা করা হতো, এখন যুগ পাল্টেছে। তো মেনলি ব্যাপার হচ্ছে সুখ সমৃদ্ধি, সংসারে যাতে মেয়ে জামাই সুখ সমৃদ্ধি বজায় থাকে, মেয়ে জামাই যেন ভালো থাকে, তাদের পরিবার যেন বৃদ্ধি হয়, বিভিন্ন কারণে এই জামাই ষষ্ঠীর এই অরণ্য ষষ্ঠী পালন করা হয়। তো শাশুড়ি মা যারা থাকেন তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করেন, কেননা তারা ষষ্ঠী পুজো করেন, তারা না খেয়ে উপোস করে কিন্তু পুজো দেন এবং নানাবিধ রান্না করেন জামাইয়ের জন্য। তো তাদেরকে সত্যিই স্যালুট। এবং এই জামাই ষষ্ঠীর পেছনে কিন্তু পর্দার পেছনে থাকা কিছু মানুষ থাকে যারা মার্কেটিং করে, যারা সবকিছু ব্যাপারটাকে সাজায় গোছায়। যেমন আমার এখানে শ্বশুর মশাই রয়েছেন, দুই কাকা শ্বশুর রয়েছেন, আমার স্ত্রী পিকা রয়েছে, আর শাশুড়ি মা তো আছেনই। যার সকাল থেকেই আমি দেখতে পাচ্ছি রান্না বান্না শুরু হয়ে গেছে, তোর জোর ষষ্ঠী পুজো দেওয়া হয়ে গিয়েছে। তো সব কিছুই তো তোমরা অল্প অল্প করে টিপস দেখতে পেয়েছো ব্লগের মাধ্যমে, আরও আসবে, ভালো লাগবে।
তো রান্না বান্না তো প্রায় শেষের দিকে, তো এখন মানে দেখে নি শাশুড়ি মা ফিনিশিং টাচ দিচ্ছে। পিকা এসে বলে গেল যে মাটনটা ওটা মা এখন কষছে, তো এই লোভ সামলাতে পারছি না, আবার মাকে একটু জ্বালাতে চলে এলাম। মা কি করছো?
এই যে মটন রান্না করছি।
তাহলে এটা হলেই তো জামাই ষষ্ঠীর রান্না বান্না শেষ।
হ্যাঁ।
তাহলে এখন কাউকে কিচ্ছু দেখাচ্ছি না, এই যে অনেক কিছু দেখতে পাচ্ছি ঢাকা দেওয়া আছে সব, তাহলে সাজানোর পর দেখাবো, আপাতত এইটা দেখাই। আহা হা, যা গন্ধ উঠছে না বাইরের ঘর থেকে, লোভে লোভে চলে এলাম। দারুণ। এখন তো কষছো, দেরি আছে সেদ্ধ টেদ্ধ হতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন তো কালারটার জন্য একটু আঁকড়ো কষতে কষতে আরো আসবে।
হুম
দারুণ স্মেল বেরোচ্ছে। পিসগুলোও বেশ ভালো ভালো আছে, নাল্লি পিসও আছে, তাহলে জমজমাট।
হুম।
আর খিদে পাচ্ছে নাকি তোমার?
না, এই তো খেয়েছি না একটু আগে।
হ্যাঁ সেই, চলো। তো আমরা পুরোপুরি দুপুরবেলার জন্য এবার রেডি। মায়ের রান্না বান্নাও প্রায় কমপ্লিট। পিকা এখন শাড়ি টাড়ি পরছে, মারা এখনো রেডি হয়নি, মা বাবা বা কাকুরা এখনো রেডি হয়নি, ওরা হচ্ছে। তো দেখে নি মা কি করছে, চলো দেখি। মা তাহলে আর কত দূর?
বাসায় তো 5 মিনিট।
আচ্ছা আচ্ছা,
হুম হুম।
বাহ, টকবক করে একদম ঝোল ফুটছে মাটন কারি, Jamaisasthi স্পেশাল বলে কথা। তাহলে 5 মিনিট পর তাহলে হয়ে গিয়ে তুমি একটু রেডি হয়ে নিও তাহলে, আর বাবাকেও বলো রেডি হয়ে নিতে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আমরা একদম পুরো রেডি, পিকার একটু পরেই হয়ে যাবে।
হ্যাঁ
বেশ, তো এখন তোমাদের সঙ্গে শেয়ার করব জামাই ষষ্ঠীতে আজকে আমি কি কি গিফট দিতে চলেছি। তো মেনলি কি হয়, জামাই ষষ্ঠীতে জামাই শুধু শাশুড়িকে গিফট দেয়, কিন্তু আমি প্রতি বছরই চেষ্টা করি আমার শ্বশুরবাড়ির প্রত্যেককে গিফটটা দেওয়ার। তো উপহারে ওদের জন্য কি থাকছে, আমার দুই কাকা শ্বশুর এবং আমার শ্বশুর মশাই শাশুড়ি মা, তার জন্য কি উপহার থাকছে তো ওরা জানে না, কিন্তু এটা ওদের কাছে সারপ্রাইজ। তো এই ভ্লগের মাধ্যমে তোমরা দেখে নাও, তোমাদের আগে শেয়ার করে দিই ব্যাপারটা। তো প্রথমেই শুরু করব আমার শাশুড়ি মাকে দিয়ে। তো এইটা শাশুড়ি মায়ের জন্য একটা উপহার। এটা আসানসোলের খুব আমাদের জনপ্রিয় দোকান বিএন ঘাটির তরফ থেকেই আমরা এই শাড়িটা কিনেছি। তো তোমরা জানো যারা দুর্গাপুজোর ভ্লগ দেখেছো, শাড়ি স্পেশালিস্ট আসানসোলে এরা। তো চলো পিকা, তাহলে শাড়িটা দেখিয়ে দাও।
হ্যাঁ, তো শাড়িটার কালারটা হচ্ছে অনেকটা স্কাই ব্লু এর ওপরে, কিন্তু তার উপরে গোল্ডেনের কাজ করা। তো ডুয়েল কাজ করছে এখানে, ডুয়েল কালার, সেটা ময়ূরকণ্ঠীর কালার হয় না, দুরকম কালার, তো সেই রকম হচ্ছে শাড়িটার গাটা।
হ্যাঁ,
অসাধারণ একটা শাড়ি, আমি দেখাচ্ছি, দেখো
হ্যাঁ, এটা কিন্তু ডুয়াল কালার, মানে পুরো আসছে একটা গোল্ডেন গোল্ডেন সোনালি ভাব আসছে ডুয়াল।
বুঝতে পারছো একটা এরকম করলে একটা গোল্ডেন আর এরকম করলে, হ্যাঁ
হ্যাঁ, একটা লাইট খেলছে। তো এটা রাতেই পরতে পারবে তো না?
হ্যাঁ, রাতে ই পরতে পারবে। তাছাড়া অনুষ্ঠান বাড়িতে দিনের বেলাতেও এই ধরনের শাড়িগুলো পরা যায়।
আচ্ছা,
আর এইরকম পার্পেলের ওপরে গোল্ডেনের কাজ করা পাড়টা, খুব সুন্দর পাড়টা দেখতে পাচ্ছ, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ একদম।
আমার নিজেরই শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে মায়ের জন্য যখন কেনা হচ্ছিল। আর এর আঁচলটা আমি দেখিয়ে দিই, এর আঁচলটা আসছে এরকম, এ দেখো ভীষণ সুন্দর এর আঁচলটা। এই যে এ দেখো আঁচলটা পুরো ঠাসা কাজ, আর একটা পার্পেল শেড, মানে পার্পেল ঠিক নয়, অরেঞ্জিস ভাব আছে, অরেঞ্জ আর পিঙ্কের সব পুরোটাই দুটো সাইডে ডুয়েল টোন।
এটা অরেঞ্জিস একটা ভাব আছে। হ্যাঁ, এটাও দেখো একটা ডুয়াল কালার আসছে, এখানটা পিঙ্কিশ ভাব আসছে, এখানটা অরেঞ্জিস ভাব আসছে একটা।
হ্যাঁ, তো খুব সুন্দর শাড়িটা।
তো এইটাকে কি বলছে শাড়ির কোন পোর্শন?
এটা শাড়ির আঁচল আর এটা শাড়ির অল ওভার বডি,
আচ্ছা, একদম। তো কম্বিনেশনটা দারুণ, মানে কম বয়সী মেয়ে শুধু নয়, আমার শাশুড়ি মাও যেহেতু মানে বয়স্ক একেবারেই লাগে না, তো আমার শাশুড়ি মার জন্য এটাই আমাদের দুজনের পছন্দ হয়েছিল।
ভীষণ সুন্দর, ভীষণ।
আর বিএনঘাটি মানেই তো শাড়ির একটা আলাদাই ব্যাপার স্যাপার সব।
হ্যাঁ, তো এটা একটা ভীষণ সুন্দর লাগলো শাড়িটা।
চলো এবারে আমার শ্বশুর মশাইয়ের গিফটটা দেখাও।
শ্বশুর মশাইয়ের গিফটটা একটা দেখাই।
তো এখানে আমরা নিয়েছি সিটি স্টাইল থেকে আমার শ্বশুর মশাইয়ের উপহারটা। তো চলো পিকা দেখাও।
হ্যাঁ, ওটাও আছে। এই যে এটা হচ্ছে একটা খাদির কুর্তা, কালারটা হচ্ছে ওই সবুজের মধ্যেই, ডিপ ডার্ক সবুজের মধ্যে।
তো মানে একটা ডিপ সবুজের ব্যাপার আছে তার মধ্যে কিন্তু এটাও একটা ডুয়াল ডুয়াল টোন।
হ্যাঁ
দেখো দেখো
হ্যাঁ,
খুব সুন্দর এই কালারটা আমাদের পছন্দ হলো, এটা আমরা সিটি স্টাইল থেকেই নিয়েছি
শ্যাওলা কালার, বাংলাতে যাকে বলে শ্যাওলা কালার, কিন্তু খাদির ওপরে।
একদমই। তো আমার শ্বশুর মশাই কুর্তা পরতে ভালোবাসে, লেখক মানুষ, সাহিত্যিক মানুষ।
হ্যাঁ,
তো এবং বাবার একটা সব থেকে পছন্দ যেন পকেট থাকে, পেন রাখবে, মোবাইল রাখবে, এটা একটা বাবার একটা হ্যাঁ বড় ডিমান্ড, বাবা এটাই এরকমই পরে।
এইটা ভীষণ বড় একটা ডিমান্ড,
তো আমরা সব ভেবেচিন্তেই এটা কিনেছি। তো কালারটা দেখো কি সুন্দর, অপূর্ব কালার, আর খাদির মধ্যে তো পরেও খুব আরাম পাবে।
খুব সুন্দর কালার। হ্যাঁ, ভীষণ সুন্দর।
তো এটা হয়ে গেল শ্বশুর মশাইয়ের, আর এটা ছিল শাশুড়ি মায়ের গিফট।
হ্যাঁ
এবারে দুই কাকা শ্বশুরের গিফট পিকা দেখিয়ে দাও।
হ্যাঁ, তো এটা হচ্ছে তোমার সেজো কাকা শ্বশুর।
একদমই আমার সেজো কাকা শ্বশুরের জন্য বিএনঘাটি থেকে একটা খুব সুন্দর পাঞ্জাবি রয়েছে। তো পাঞ্জাবিটার কালারটা সবাইকে একটু দেখিয়ে দাও।
এই দেখো,
জাস্ট ওয়াও, এটাও খুব সুন্দর একটা কালার,
এটা একদম মানে নিয়ন কালার যাকে বলা হয়, সে নিয়ন কালারের ওপরে এখানে গ্রিন গ্রিন লাগছে ফোনে, কিন্তু একটু এদিক ওদিক করলে বোঝা যাবে লাইটের কালারে, একটু নিয়ন কালারের উপর।
একদমই
আর বাটনগুলো ভীষণ সুন্দর স্টোন বসানো আছে,
বাটনগুলো সুন্দর, প্লাস হচ্ছে ভেতরে একটা খুব বক্স বক্স একটা ভাব রয়েছে, এটাও একটা দারুণ লাগছে।
বক্স বক্স, হ্যাঁ লাইট। আর এটাতেও পকেট তো আছে।
হ্যাঁ, তো সেজো কাকুরও আশা করি খুব পছন্দ হবে এটা, কারণ সেজো কাকু পাঞ্জাবি পরতে খুব ভালোবাসে।
আর কাকু যেহেতু একটু, হ্যাঁ ভীষণ ভালোবাসে
একদমই তাই।
এটা
তাহলে last but not the least আমার ছোট কাকা শ্বশুর, তার গিফটটা দেখিয়ে দাও।
ছোট কাকা এটা আমরা সিটি স্টাইল থেকেই কিনেছি।
একদম
এটা হচ্ছে একটা টি শার্ট, কারণ আমার ছোট কাকু টি শার্ট ভীষণ পছন্দ করে।
ছোট কাকা শ্বশুর আমার ব্যাপারটা হচ্ছে উনি কিন্তু কুর্তা একবারেই পরেন না। তো আমাদের যেমন একটা আমার বাবা বা আমার শ্বশুর মশাই, সেজো কাকা শ্বশুর, সবাই কিন্তু আমার মামাও খুব মানে কুর্তা পরেন, কিন্তু ছোট কাকা শ্বশুর কুর্তা পরেন না। তো ওনার জন্য এই সুন্দর, খুব সুন্দর কালারটা দেখো, blue, royal blue কালারের একটা সুন্দর টি শার্ট।
একটা royal blue colour, তার সাথে এরকম একটা মাকড়সার জালের মতন এখানে আছে
হ্যাঁ, একটা বেশ ডিজাইনস রয়েছে আর পকেট রয়েছে, যেটা সবার ডিমান্ড আমাদের বাড়ির, এবং আমার বাবাও কিন্তু খুব চাই যে না পকেট থাকুক।
ডিয়ারের। হ্যাঁ হ্যাঁ,
তো এটা ছেলেদের একটা বড়ই ডিমান্ড থাকে, তো আমাদের মাথায়ও থাকে। খুব সুন্দর লাগছে,
খুব সুন্দর এখানে।
খুব সুন্দর লাগছে। তো এই হচ্ছে আমাদের জামাই ষষ্ঠীর সমস্ত উপহার, যা যা আমরা কিনেছি। তার সঙ্গে তো কিছু কিছু যে গিফটগুলো ছিল সেগুলো প্রথমেই দিয়ে দেওয়া হয়ে গিয়েছে, আর মেনলি এই গিফটগুলো ওনাদেরকে এখনই দেওয়া হবে, আমাদের অনুষ্ঠান শুরু হবে।
হ্যাঁ
তো তোমরা দেখতেই পাচ্ছ উপহারগুলো কেমন লাগবে, আশা করি তোমরাও বুঝতে পারছো। তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।
একদম তাই। এখন চলছে আশীর্বাদ পর্ব। এখন বাবার মা আশীর্বাদ করছে, এখন মা আশীর্বাদ করছে। বাহ,
thank you,
এবার বাবা আশীর্বাদ করছে,
ওটা তুমি ইয়ে করে নেবে।
একদম thank you.
আশীর্বাদ পর্ব চলছে এখন। এখন দেওয়া হচ্ছে জামাই ষষ্ঠী যেটা মেন পঞ্চফল, সেটা এখন দেওয়া হচ্ছে জামাইকে।
এটা জামাই ষষ্ঠীর উপহার, দেখবে কেমন লেগেছে, পছন্দ যদি হয় সেটাও জানাবে, অপছন্দ হলে সেটাও জানাবে, ঠিক আছে? বিএন ঘাটির তরফ থেকে দিলাম।
Thank you. এরপরে হচ্ছে
এরপরে আমার শ্বশুর মশাইয়ের পালা। বাবা, জামাই ষষ্ঠীতে জামাইয়ের তরফ থেকে
হুম,
বাহ, দারুণ
ছোট্ট উপহার।
বাহ, ভালো, দারুণ।
ব্যাপার।
দেখি প্রণাম করি,
হয়ে গেল, আমাদের হয়ে গেল না?
দেখি প্রণাম করি।
হ্যাঁ, তোমাদের হয়ে গেছে, এরপর কাকুরা করবে। এখন চলছে কাকুদের আশীর্বাদ পর্ব। সানিকে আশীর্বাদ করছে এখন সেজো কাকু। এরপরে ছোট কাকুর পালা।
কল্যাণ হোক, মঙ্গল হোক, কল্যাণ হোক,
এটাই একমাত্র চাওয়া, যেন সুস্থ থাকি, ভালো থাকি।
100 বছর জামাই ষষ্ঠী পালন হোক।
ওরে বাপরে, 100 বছরে 100 রকম মেনু হবে তাহলে, আমার ভালোই খাওয়া দাওয়া হবে বুঝতে পারছি।
এখন চলছে উপহার পর্বে।
এটা আমার তরফ থেকে জামাই ষষ্ঠীর সেজো কাকা শ্বশুরের জন্য ছোট্ট উপহার। দেখবে পছন্দ হয়েছে কিনা, আশা করি হবে, কারণ আমার চয়েস তোমার পছন্দ হয় আমি জানি। এটা উইয়েনঘাটির খুব সুন্দর লাগবে আশা করছি। আর ছোট কাকু তোমার জন্য, আমার ছোট কাকা শ্বশুরের জন্য জামাই ষষ্ঠীতে আমার থেকে প্রিয় ছোট কাকুকে উপহার। এটাও তোমার আশা করি পছন্দ হবে, কাজের জিনিস দিয়েছি।
আমার তোমার সব জিনিস পছন্দ হয়, কোনো অসুবিধা হয় না।
তো এইবারে জামাই ষষ্ঠী উপলক্ষে সানি যে গিফটগুলো পেয়েছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এটা তো বুঝতেই পারছো খাম, খাম মানেই হচ্ছে লক্ষ্মী লাভ। তো হ্যাঁ, ও লক্ষ্মী লাভ হয়েছে। আর সাথে এটা একটা খুব সুন্দর ইউনিক গিফট আছে, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে খুব সুন্দর লক্ষ্মী, গণেশ এবং সরস্বতী তিনজনের একসাথে আছে। এটা হচ্ছে একটি ছোট্ট রূপোর কয়েন, কিন্তু খুব সুন্দর ইউনিক। তো এইগুলো হচ্ছে সানির এবছর জামাই ষষ্ঠীর উপহার। তো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও।
তো আমার জামাই ষষ্ঠীর থালিটা একবার জাস্ট দেখো, উফ, ভিডিও করছি ঠিকই কিন্তু লোভ সামলানো যাচ্ছে না, এত দারুণ দারুণ মেনু করেছে আমার শাশুড়ি মা। তো প্রথমেই শুরু করি মেনু থেকে। তো রয়েছে সাদা ভাত, লেবু লঙ্কা, আর রয়েছে বাসন্তী পোলাও, তার সঙ্গে রয়েছে 5 রকমের ভাজা, ভিন্ডি ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, তার সঙ্গে রয়েছে সুন্দর মুগের ডাল, রয়েছে ঝিঙে আলু পোস্ত, আহা হা। এটা রয়েছে কাতলা মাছের বড় সাইজের মাথা, রয়েছে মাটন কারি, উফ রংটা দেখো জাস্ট কি সুন্দর হয়েছে। রয়েছে আমের চাটনি, মিষ্টি তো রয়েইছে, রসগোল্লা, পান্তুয়া, পাঁপড় ভাজা রয়েছে, রয়েছে চালের পায়েস কাজু কিশমিশ দিয়ে, আর রয়েছে আইসক্রিম। জল তো রয়েইছে, যে এত কিছু খাবার খাবো হয়তো বিষম টিষম লেগে যেতে পারে, শাশুড়ি মা জলও দিয়ে গেছে। আমার যদিও জল এরকমভাবে খাওয়ার অভ্যেস নেই। আর রয়েছে শাশুড়ি মার বানানো এই স্পেশাল পাখা, শুভ জামাই ষষ্ঠী। তো এই আজকের মেনুগুলো জাস্ট দেখো কত সুন্দর, আমার মনে হয় তোমাদের খিদে পেয়ে যাবে। এইটা আমি বলতে ভুলেই গেছি, এত সুন্দর করে কি সুন্দর ফল কেটেছে পিকা, লিচু রয়েছে, আম রয়েছে, খুব সুন্দর কাটাটা হয়েছে, দারুণ। ফলের দিকে তো নজর ছিল না, আসল নজর তো এই দিকে, বাসন্তী পোলাও আর মাটন কষা, আহা হা, দারুণ হয়েছে, দুর্দান্ত। প্রত্যেকটা রান্না কালার টেক্সচার সব দারুণ এসছে। এবার খেয়ে তোমাদের রিভিউ দেবো কেমন লাগছে।
তো তোমরা আজকে দেখলে আজকে শুভ জামাই ষষ্ঠী। তো জামাইয়ের তো সামনে এত এত খাবার, আমি বুঝতে পারছি না জামাই কোথার থেকে শুরু করে কোথায় শেষ করবে,
সত্যি বোঝা যাচ্ছে না, প্রচুর খাবার দাবার রয়েছে সামনে, কি থেকে কি শুরু করবো, কোথায় গিয়ে শেষ করবো বুঝতে পারছি না।
সেটাই স্বাভাবিক। তো শাশুড়ি মা এখানে তো তার পাখা নিয়ে রেডি হাওয়া করার জন্যে, যদিও এসি আছে তাও এই পাখা ছাড়া যাবে না।
হ্যাঁ, এটা দরকার, এটা দরকার, গরমে পাখাটাই দরকার।
বাহ! আর শ্বশুর মশাই তদারকি করছেন খাবার দাবারের।
বাবা রয়েছে,
হ্যাঁ, আর কাকা শ্বশুরদেরকে ডাকো একটু। তো আমি এখানে তোমাদেরকে মেনুগুলো অলরেডি দেখিয়ে দিচ্ছি, তোমরা তো দেখেইছো, সানি সমস্তটা দেখিয়েছে। তো কি মনে হচ্ছে তুমি কোথার থেকে স্টার্ট করতে পারো?
স্টার্ট করতে হবে ওই ভাত ডাল ভাজা দিয়ে অল্প খেয়ে নেবো, তারপরে আমাকে ওইগুলো ডাকছে, মাছের মাথাটা একটু খাবো, আর তারপরে এইগুলো আমাকে ডাকছে। ডেজার্ট আইটেম তো রয়েছে, তার আগে মেন যেটা বাসন্তী পোলাও আর মাটন কষার কম্বোটা, ওটা আমাকে আগে ট্রাই করতে হবে।
হ্যাঁ,
সঙ্গে পাঁপড় ভাজা, পায়েস, এগুলো তো মায়ের স্পেশাল স্পেশাল, সবই স্পেশাল স্পেশাল আইটেম রয়েছে।
এই যে এসছে,
আর সুন্দর ফলমূলও কাটা হয়েছে, দারুণই লাগছে, খুবই সুন্দর লাগছে,
এই ছোট কাকা শ্বশুর চলে এসছে।
অপূর্বই লাগছে সবকিছু। তাহলে কাকু খাওয়া শুরু করবো তোমাদের আশীর্বাদ নিয়ে।
হ্যাঁ, খুব সুন্দর সব সাজানো অপূর্ব হয়েছে, খুব সুন্দর।
কেমন লাগছে সাজানোটা? সাজিয়েছে কিন্তু আমার বউ
তোমার দেরি, এমনি খাওয়ার দেরি হয়ে গেছে, তুমি স্টার্ট করতে পারো।
একদম।
সেজো কাকু কোথায়? আর মা, তোমার কিছু বলার আছে এত কিছু রান্না করে?
না, এত কিছু তো রোজই তো করি।
একটু বেশি হলেই ক্ষতি কি?
শুভ জামাই ষষ্ঠী বলে কথা। এই সেজো কাকু চলে এসেছে।
এত এত আইটেম আছে, আমি ঠিক করতে পারছি না কি খাওয়া যাবে।
এই না হলে জমে।
তাহলে তাহলে শুভ জামাই ষষ্ঠী।
হ্যাঁ, শুভ।
যেমনি সাজগোজ তেমনি চালিয়ে চালাও গলা পর্যন্ত দুজন মিলে সন্ধ্যা পর্যন্ত খাও, খেয়ে
আচ্ছা,
পাপড় নিয়ে গেলে হজম হয় না।
ঠিক ঠিক
সন্ধ্যা পর্যন্ত চলুক।
ঠিক আছে, তো শুরু করো।
একদম দেখি কেমন কেমন হয়েছে রান্নাগুলো। সকাল থেকে মা কিন্তু অনেকই কষ্ট করে রান্না করেছে, তো দেখা যাক কেমন হয়েছে। তো প্রথমে একদম বাঙালিয়ানা বজায় রেখে ডাল ভাজা মুড়ি দিয়ে শুরু করি। আমার ফেভারিট আলু ভাজা দিয়েই শুরু করি। মিষ্টি মিষ্টি ডালটা, এই আলু পোস্তটাও খুব সুন্দর স্বাদ, খুব ভালো লাগছে। এই আলু পোস্তটা দারুণ হয়েছে, ঝাল ঝাল, খুব সুন্দর হয়েছে। মাছের মাথাটা একটু তোমার জন্য।
এটা কিন্তু দারুণ, আমার এটা ফেভারিট। মাছের মাথা খেতে ভীষণ ভালোবাসি, এটা আমার জন্য বেস্ট।
আমার মাথা এবারে ট্রাই করবো বাসন্তী পোলাও সঙ্গে মাটন। এইগুলো আমি এখন আপাতত ট্রাই করবো না, কেননা আমি সব শেষ করে ডেজার্টে হাত দেবো, তো সেটা আমি এখন ট্রাই করছি না। একটু মাটন নিয়ে নিই। মাটনটা দেখতে দারুণ হয়েছে, অসম্ভব সুন্দর কালার এসছে। আলু দিয়ে মাটনের ঝোল, সঙ্গে রয়েছে বাসন্তী পোলাও। বিয়ে বাড়ির রান্না ফেল, দারুণ হয়েছে। ঠিক আছে, তুমি এগুলো সব খেয়ে নাও, আমাকে মাটন আর বাসন্তী পোলাও খেতে দাও।
এগুলো আমারও প্রিয়, আমিও খাবো।
তো এটা জামাই ষষ্ঠী স্পেশাল রাতের মেনু, রয়েছে লুচি আর রয়েছে মাটন কষা আর রয়েছে মিষ্টি। তো এরপর আমি উপহারগুলো দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। তাহলে জামাই ষষ্ঠীর যে স্পেশাল পর্ব, যে স্পেশাল ভ্লগ তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। এবারের মতো 2024-এর জামাই ষষ্ঠী আমার এখানেই শেষ হলো। দেখা হবে পরবর্তী ভ্লগে।